হ্যালো এক্সেলোস্ফিয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আসলে আমরা Excel challenge practice challenge one যেটা ছিল সেটাকে সলভ করব। তো আসুন আমরা জেনে নিই মূলত কি এই প্র্যাকটিস চ্যালেঞ্জটা। প্র্যাকটিস চ্যালেঞ্জটা হলো যে কি আমার কলাম এতে আমার ডেটাটা ইনপুট হবে। তো ডেটাটা একটা টেক্সটের সাথে নিউমেরিক ভ্যালু থাকতে পারে অথবা অ্যাট the রেটের মতো কিছু স্পেশাল ক্যারেক্টার থাকতে পারে। তো আমাকে এমন একটা ফাংশন ব্যবহার করতে হবে যে ফাংশনটা দিয়ে আমি খুব সহজে এই নিউমেরিক ক্যারেক্টার বা স্পেশাল ক্যারেক্টার বাদ দিয়ে এইখানে আমার এই Expected Output যে ঘরটা সেখানে আমার টেক্সটের বা যে নামটা থাকবে সে নামটা অটোমেটিক্যালি চলে আসবে। তো এই কাজটা করার জন্য আমরা সচরাচর আমরা এই ধরনের কাজ করার জন্য যে ফাংশনটা ব্যবহার করে থাকি, দেখে বোঝা যাচ্ছে এই ফাংশনটা এই কাজটা করার জন্য আমাকে লেফট ফাংশন ব্যবহার করতে হবে। তো লেফট ফাংশন ব্যবহার করলে একটু লেফট ফাংশনের আর্গুমেন্টটা দেখি। লেফট ফাংশনের প্রথম আর্গুমেন্ট হচ্ছে the text, তারপর দ্বিতীয় আর্গুমেন্ট হচ্ছে নাম্বার অফ কলাম। দেখেন বিষয়টা খুব সহজ। লেফট ফাংশন ব্যবহার করে বাম দিক থেকে এই যে নামের যে অংশটা সেটাকে এক্সট্রাক্ট করে নিয়ে আসতে হবে। কিন্তু বিষয় এখানে আরেকটা কনফিউজিং বিষয় হচ্ছে যে কি এখানে নামের অংশটার সাথে স্পেশাল ক্যারেক্টারও থাকতে পারে অথবা যে কোনো নিউমেরিক ভ্যালু থাকতে পারে। নিউমেরিক ভ্যালুটা ফিক্সড না বা স্পেশাল ক্যারেক্টার যে থাকবে তাও কোনো কথা নেই। তো আমাকে এখানে এই স্পেশাল ক্যারেক্টারটা কততম ঘরে সেটাকে আইডেন্টিফাই করতে হবে সবার আগে। তো সেটাকে আমরা জানি কিভাবে আইডেন্টিফাই করতে হয়, সেটাকে আমরা আইডেন্টিফাই করব ফাইন্ড ফাংশন দিয়ে। কিন্তু কিভাবে সেটা আইডেন্টিফাই করব ফাইন্ড ফাংশন দিয়ে? দেখেন আমরা আমাদের লেভেল ফোরের যে অ্যারে ফাংশন সরি যে অ্যারে ফর্মুলা ছিল সেখান থেকে খুব সহজে শিখলাম যে কি যে অ্যারে ফর্মুলা দিয়ে খুব সহজে আমি একাধিক ভ্যালুকে বা একাধিক সেলে থাকা ভ্যালুকে একটা ফাংশন ইউজ করতে পারি। কিভাবে চলুন দেখি। আমি ফাইন্ড ফাংশন দিয়ে আগে খোঁজার ট্রাই করি কোনো রকমের নিউমেরিক ভ্যালু অথবা স্পেশাল ক্যারেক্টারকে কিভাবে খুঁজতে হয়। ওকে, সেটা আমি এখানে করছি। ফাইন্ড ফাইন্ড কি ফাইন্ড করবে, কি খুঁজবে, তো সে নিউমেরিক ভ্যালু খুঁজবে। তো আমি একটা অ্যারে ফর্মুলা স্টার্ট করবো এখান থেকে। নিউমেরিক ভ্যালু কি হয়? নিউমেরিক ভ্যালু হয় zero comma one comma two comma three comma four comma five comma six comma seven comma eight comma nine comma আরেকটা হচ্ছে যে কি একটা স্পেশাল ক্যারেক্টার। আপনারা আপনাদের ডেটার মধ্যে যে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে চান সেটা ব্যবহার করবেন। আমার এখানে স্পেশাল ক্যারেক্টার হচ্ছে the at the rate, তো আমি এখানে অ্যাট the rate ব্যবহার করছি। তো অ্যাট the rate লিখলাম, এখানে আমার অ্যারে কমপ্লিট। মানে এই অ্যারে কমপ্লিট মানে হচ্ছে যে কি এই লিমিটেড এই অ্যারের ডেটা ইনপুটের ভেতরে আমি এক্সেলকে ইনস্ট্রাকশন দিচ্ছি যে দেখো আমার এই অ্যারের ভিতরে থাকা এই ডেটাগুলোকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে ওই পার্টিকুলার সেলটার মধ্যে।
ওকে, তাহলে সে ফাইন্ড আউট করবে এই জিনিসটাকে। এখন কোথায় ফাইন্ড আউট করবে? তো আমাকে এখানে বলা হচ্ছে যে কি ডেটাটা যাতে এমনভাবে অটোমেটেড হয় যাতে এ কলামে থাকা যে কোনো ঘরে যাতে আমার এই ডেটাটা ইনপুট দিলে তার পাশের ঘরে অটোমেটিক্যালি যাতে রেজাল্টটা আউটপুট হয়। তো পাশের ঘরে অটোমেটিক কখন কাজ করবে? যখন আমি পাশের ঘরকে এই জিনিসটা খোঁজার জন্য ইনস্ট্রাকশন দিব। তো পাশের ঘরে এটা খোঁজার জন্য ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমি ইন্ডেক্স ফাংশন ব্যবহার করব। ইন্ডেক্স ফাংশনের মধ্যে আমি এই এ কলাম যেহেতু বলেছে, আমি পুরো এই কলামটাকে সিলেক্ট করে ফেললাম। সিলেক্ট করার পর কমা দিলাম, কমা দিয়ে এখানে আমি আরেকটা ফাংশন ব্যবহার করব যেটা হচ্ছে রো ফাংশন। রো ফাংশন খুব মজার একটা ফাংশন। রো ফাংশনের ভেতরে আমি কোনো আর্গুমেন্ট দিতেও পারি, নাও দিতে পারি, যেটা আমি কিছুদিন আগে আমাদের এক্সেলোস্ফিয়ার পেজে শেয়ার করেছি। রো ফাংশনের ভেতরে আমি কোনো আর্গুমেন্ট দিতেও পারি, না দিতে পারি। আর্গুমেন্ট দিলে যে পার্টিকুলার সেল রেফারেন্সটাকে সিলেক্ট করে দিব, সেই সেল রেফারেন্সটা কততম রো এর রেফারেন্স সেটাকে সে নাম্বার দিয়ে দিবে। অথবা যদি আমি কোনো সেল রেফারেন্স না দিই তাহলে ওই যে সেলের মধ্যে আমি বা যে ফর্মুলার মধ্যে আমি রোটা লিখছি সে ফর্মুলাটা কততম রো সেটা সে এখানে আইডেন্টিফাই করে দিবে। তো যেহেতু আমার কোনো কিছু দেওয়া প্রয়োজন নেই, আমি এখানে রো ফাংশন এখানে ক্লোজ করে দিলাম। তাহলে আমার এই যে ফাইন্ড ফাংশনটা এটা এখানে কমপ্লিট হচ্ছে। আমি ফাইন্ড ফাংশনকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তো এখানে সে একটা টাইপও পেলো। টাইপোটা কি একটু দেখি, ইন্ডেক্স। আচ্ছা, তো এখানে সে যে টাইপোটা পেলো সেটা সে কারেকশন করে ফেললো। আচ্ছা যাই হোক, টাইপোটা হচ্ছে যে এখানে একটা ব্র্যাকেট কম ছিল। আচ্ছা যাই হোক, তো দেখেন সে এখানে নিউমেরিক ভ্যালুগুলো কততম ঘরে সেটাকে আইডেন্টিফাই করতে পেরেছে। দেখেন অষ্টম ঘরে, সপ্তম ঘরে একটা হচ্ছে ভ্যালু এরর, নবম ঘরে ভ্যালু এরর, দশম ঘরে ভ্যালু এরর, ভ্যালু এরর, এগারোতম ঘরে ভ্যালু এরর, ছয়তম ঘরে। তো যেহেতু ভ্যালু এরর আসতেছে তার মানে হচ্ছে যে কি এখানে এরর আসার সম্ভাবনা আছে। তো যদি এরর আসার সম্ভাবনা থাকে আমি এটা শুরুতে if error নামে একটা ফাংশন ব্যবহার করে দিলাম। ওকে, তো if error ফাংশনে দুইটা আর্গুমেন্ট থাকে, একটা হচ্ছে যে ভ্যালু, যে পার্টিকুলার ভ্যালু থেকে ভ্যালু আসা এরর আসার সম্ভাবনা সেটাকে আমি এখানে বসিয়ে দিলাম, <coughs> সরি প্রথম আর্গুমেন্টে, কমা দ্বিতীয় আর্গুমেন্টে যদি ভ্যালু এরর আসে তখন কি বসাবে, তখন সে দুইটা উদ্ধরণ চিহ্ন দিয়ে মানে ব্ল্যাঙ্ক সেল বুঝাবে। এখানে আমি ব্র্যাকেট ক্লোজ করলাম, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তো যেখানে ভ্যালু এরর ছিল সেখানে এররটা চলে গিয়েছে। দেখেন ভ্যালু এরর যেটা ছিল সেখানে এরর আর নেই, ওই এরর সেলগুলো বাদে বাকি সেলগুলো এখানে চলে আসছে। আচ্ছা দেখেন যেমন এখানে ছিল এরর, এখানে ছিল এরর, এখানে এগুলো ব্ল্যাঙ্ক সেলে পরিণত হলো। এখন আমাকে বলেছে যে কি যে এখানের মধ্যে কততম ঘর থেকে শুরু হচ্ছে। তাহলে দেখেন এখানে ফাইন্ড আউট করে সে আইডেন্টিফাই করেছে অষ্টম ঘর, সপ্তম ঘর, নবম ঘর, দশম ঘর। তো অষ্টম, সপ্তম, নবম, দশম, এগারোতম ঘরগুলো হচ্ছে যে কি বাম সাইড থেকে কততম ঘর। তাহলে বাম সাইড থেকে যেটা সব থেকে কম ঘর সেই ঘরটাকে আমরা সিলেক্ট করতে পারি যে কি ওইখান থেকে এই নিউমেরিক ভ্যালু অথবা স্পেশাল ক্যারেক্টারগুলো আসতেছে। তো সেই সব থেকে কমটাকে আইডেন্টিফাই করতে পারবে এখানে একটা ফাংশন, সেটা হচ্ছে যে মিন ফাংশন। তো মিন ফাংশন দিলাম বা মিনিমাম ফাংশনটা দিলাম, দিয়ে আমি ব্র্যাকেট ক্লোজ করলাম, শেষ। সপ্তম সরি ষষ্ঠ ঘর থেকে এখানে সে এই কি করবে, সে এখানে নিউমেরিক ভ্যালুগুলো পাবে। তাহলে যদি ষষ্ঠ ঘর থেকে যদি নিউমেরিক ভ্যালুগুলো পায়, তাহলে ষষ্ঠ ঘর থেকে এক ঘর কম পর্যন্ত সে বাম সাইড থেকে ডেটাকে এক্সট্র্যাক্ট করে নিয়ে আসবে। আচ্ছা, তো এতটুকু পর্যন্ত বুঝে গেছে। তাহলে এটা আমার second argument, number of character কত, ফাইভ। নাম্বার অফ ক্যারেক্টার ফাইভকে কীভাবে এনেছি, এইভাবে এনেছি। এখন প্রথম আর্গুমেন্টে আসি। প্রথম আর্গুমেন্টটা আমি সেকেন্ড আর্গুমেন্ট যখন করাচ্ছিলাম সেখানে অল্প করে দেখিয়ে দিয়েছি। প্রথম আর্গুমেন্টটা কিছুই না, আমি অটোমেটেড করব, কোথা থেকে করব সেটাকে আমাকে এখানে অটোমেটেড করে ফেলতে হচ্ছে। তো আমি ইন্ডেক্স ফাংশন লিখলাম, ইন্ডেক্স ফাংশন লিখে যে অ্যারেটা আছে সে অ্যারের জায়গায় আমি পুরো সেলকে সিলেক্ট, পুরো কলামকে সিলেক্ট করে দিলাম, কমা দিলাম। কমা দেওয়ার পর আমাকে একইভাবে রো ফাংশন ইউজ করতে হবে, ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট ক্লোজ, যেহেতু ইন্ডেক্স ফাংশন আছে তো এটা বসালাম। তো দেখেন এখানে আমার যে পার্টিকুলার যে ঘরটা সে ঘরটা চলে আসছে, ঠিক আছে, এই ইন্ডেক্স থেকে। এখন যখন আমি এটাকে লেফট ফাংশনের মধ্যে বসাবো, সিম্পল লেফট ফাংশন, আমার টেক্সট হচ্ছে এটা, কমা, আমার নাম্বার অফ ক্যারেক্টার হচ্ছে এটা, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। সিম্পলি আমার ডেটা খুব সুন্দর করে এখানে চলে আসবে, ঠিক আছে। আমি এই জিনিসটাকে ফিল হ্যান্ডেল দিয়ে টানি নিচের দিকে, এবার এটাকেও টানতেছি নিচের দিকে, দেখেন খুব সুন্দর করে চলে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আসলে ম্যাজিক, ম্যাজিক বলতে এক্সেলের ম্যাজিক, যেটা আপনি যত ভালোভাবে শিখবেন তত ভালোভাবে আপনার আয়ত্ত হবে।
তো এভাবে আমি আমার ডেটার মধ্যে যদি নিউমেরিক ডেটার পরে টেক্সট ডেটার পরে যদি নিউমেরিক ভ্যালু থাকে বা কোনো স্পেশাল ক্যারেক্টার থাকে, তাহলে সেই স্পেশাল ক্যারেক্টারকে এইভাবে আইডেন্টিফাই করে সেখান থেকে আমি বাদ দিতে পারবো এবং সেটাকে অটোমেটেড করতে পারবো ইন্ডেক্স এবং রো ফাংশনকে একত্রে ব্যবহার করে। তো
আমরা এবার পুরো ফাংশনটাকে এখানে একসাথে যুক্ত করে ব্যবহার করব। এই অংশটা বাদ দিয়ে দিই। আমি এখানে লেফট লিখব, first argument comma second argument. আমি ফার্স্ট আর্গুমেন্ট থেকে আমার যে আর্গুমেন্টটা ছিল সেটাকে আমি কপি করে নিয়ে আসতে পারি এখানে, ইকুয়ালটা বাদ দিয়ে ফার্স্ট আর্গুমেন্টের ঘরে জাস্ট ফর্মুলাটা বসে দিলাম, এন্টার দিলাম। এরপর সেকেন্ড আর্গুমেন্ট যেটা, সেটাও আমি ইকুয়ালটা বাদ দিয়ে বাকি অংশটাকে কপি করে এ অংশে বসিয়ে দিলাম। ওকে, ফিল হ্যান্ডেল দিয়ে নিচে টানলাম। ইয়েস, আমার সবগুলো সেলের ডেটা ঠিকমতো বসে গিয়েছে।
আপনাদের সবার জানার উদ্দেশ্যে বলছি, আসলে আমরা এভাবে ভেঙে ভেঙে করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনারা চাইলে শুরু থেকে একদম শেষ পর্যন্ত পুরো ফাংশনটা আপনারা ফর্মুলা এবং ফাংশনগুলো আপনারা একসাথে লিখে কাঙ্ক্ষিত ফলাফলটা পেতে পারেন। তো আমি রেফার আমি প্রেফার করব যদি একসাথে করেনও তাও আপনারা ছোট ছোট করে করবেন। প্রথমে ফাইন্ড থেকে করবেন, ফাইন্ডের রেজাল্টের উপর যখন আপনারা এরর পাবেন তারপর if error করবেন, if error থেকে যখন আপনি সর্বনিম্ন যে সংখ্যাটা, যে সংখ্যা মানে সব থেকে কাছের যে সংখ্যায় সে কাঙ্ক্ষিত ফলাফলটাকে পাবে সেটাকে আইডেন্টিফাই করার জন্য মিন ফাংশন ব্যবহার করবেন। এরপর এই যে যে রেজাল্টটা আসবে ওটা থেকে এক বিয়োগ করার পর যেটা সেটাকে আপনারা লেফট হিসেবে বাদ দিবেন। আপনার যে টেক্সটটাকে আইডেন্টিফাই করতে হবে সেটাকে ইন্ডেক্স এবং রোয়ের সমন্বয়ে সেটাকে ফার্স্ট আর্গুমেন্টে এর পরবর্তীতে যুক্ত করবেন, তারপর লেফট ফাংশন লিখবেন। এভাবে করে করলে আপনাদের জন্য বোঝার সুবিধাটাও হবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটাও পাবেন। এটা গেল আমাদের Practice Challenge ওয়ান। তো এখানে Practice Challenge ফোর লেখা আছে, এটা ইগনোর করবেন, এটা Practice Challenge ওয়ান হবে। তো Practice Challenge ওয়ানের পর Practice Challenge টু আমরা খুব শীঘ্রই ডিক্লেয়ার করতে যাচ্ছি। হোপফুলি আপনারা সবাই এটার জন্য এক্সাইটেড। আপনাদের সাথে পরবর্তী প্র্যাকটিস চ্যালেঞ্জের ভিডিও যখন আমরা ডিসকাস করব তখন আবার দেখা হবে। আমার এই প্র্যাকটিস চ্যালেঞ্জগুলো যদি আপনাদের যদি ইন্টারেস্টিং লেগে থাকে, আপনারা যদি তাতে উপকৃত হন, প্লিজ শেয়ার করবেন, আমার এই ভিডিওটাকেও শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আর আশা করছি পরবর্তী ভিডিওতে দেখা হবে এবং এর মধ্যে আপনারা প্রচুর লাইক দিয়ে দিবেন এবং প্রচুর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার হয়ে যাবে আমার। So thank you very much, see you then.